হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও এই মোটামুটি চলে যাচ্ছে। তো তোমাদেরকে কিছু কথা বলতে এলাম, না বললেই নয়, বলতেই হবে, কারণ আমি অনেক দিন ধরেই দেখছি এই জিনিসগুলি, ঠিক আছে? কিন্তু কিছু বলবো বলবো ভাবছি, কিন্তু বলে উঠতে পারছি না, ঠিক আছে? সময় পাচ্ছি না, প্লাস একটু ব্যস্ত রয়েছি, বুঝতেই পারছো। তো দেখো আমি এখন এই চা নিয়ে এসেছি, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো চা আর বিস্কিট। তো আমি এটা খাবো এখন। তো খেতে খেতে তোমাদেরকে কিছু কথা বলবো, ঠিক আছে? তো তার আগে যে বলছি, যারা আমার ভিউয়ার্সরা রয়েছে তো তাদেরকে বলছি, আর যারা আমার চ্যানেলে এক্ষুনি আর কি যোগ হয়েছে পিঙ্কি দাস চ্যানেলে, সেই তাদেরকে বলছি, তাদেরকেও বলছি, তো প্লিজ তোমরা কিছু মনে করো না, আমি তাদেরকেই বলছি যারা আমার ভিডিওগুলি না দেখে তাদেরকেই কথাটা বলা, ঠিক আছে? যারা ভিডিও দেখে তাদেরকে আমি কিছু বলছি না, কারণ তারা আমার ফ্যামিলির একজন হয়ে উঠেছে, ঠিক আছে? তাদেরকে বলাটা ঠিক দেখাবে না, ঠিক আছে? যারা ভিডিওর বাইরে যারা আর কি ভিডিওটা ক্লিক করছে কিন্তু না দেখে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে, তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে? তো ফার্স্ট আমি বলি যে আমি একটা ঘরের বউ হই, ঠিক আছে? ঘরের বউ বা কারোর মেয়ে হই, ঠিক আছে? তো আমাদের কি বলো তো, সেই জিনিসগুলি আসে না যে যেগুলি করলে আমরা ভিউজ কামাতে পারবো, ঠিক আছে? যেরকম ধরো খুব রাফ রাফ ভিডিও আছে, অনেকেই ছাড়ে, ঠিক আছে, অনেকেই ছাড়ে, আমি নাম নিচ্ছি না, আমি ভিডিও দেখি, আমি সবার ভিডিওই কিন্তু দেখি এবং হ্যাঁ লাইকও করি, সাবস্ক্রাইবও করি, খারাপ হোক ভালো হোক করি, চেষ্টা করি, ঠিক আছে? যে না তারা করছে, তারা নিজেদের পায়ে দাঁড়াক, এটাই আমি চাই। কিন্তু আমি যেহেতু ঘরোয়া ব্লগ ছাড়ি বা অন্য কিছু, মানে ঘরোয়া ব্লগে আমি বেশি ছাড়ি, ঠিক আছে? তো সেই কারণে তোমরা কি করো, ব্লগগুলি দেখো না, ঠিক আছে? ভিডিওগুলি দেখো না, না দেখেই তোমরা চলে যাও বা ক্লিক করো না কোনো কারণে যে না এই ভিডিওটা কি ক্লিক করবো, কিন্তু না, তোমরা ভিডিওটা দেখো, জানো, বোঝো, তারপরে তোমরা চেষ্টা করো, যদি না ভিডিওটা ভালো লাগে তখন আলাদা ব্যাপার, ঠিক আছে? কিন্তু বেশিক্ষণের তো ভিডিও না, প্রায় 10 মিনিটের কাছাকাছি ভিডিও, বেশি আমি খুব একটা বড় ভিডিও ছাড়ি না। অনেক অনেক ইউটিউবার আছে 20 মিনিট 25 মিনিটের ভিডিও ছাড়ে, কিন্তু সেই সব ভিডিও আমি ছাড়ি না, কারণ আমার সেরকম ভিডিও করার ক্ষমতাও নেই, সত্যি কথা বলতে অত টাইম আমি দিতে পারবো না। হ্যাঁ টাইম দিতে পারতাম যদি হ্যাঁ আমি ইউটিউব থেকে কোনো কিছু পেতাম বা তোমরা ভিউজ বাড়াচ্ছ যে হ্যাঁ তোমরা প্রচুর ভিউজ মানে আর কি ভিউজ বেড়ে গেছে আমার, কিন্তু আমার ভিউজ কিন্তু একদমই উঠছে না। তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখবে যে আমার ভিউজটা কতটা আছে, একদমই কম ভিউজ, ঠিক আছে? তো যাই হোক, যেই কথাটা বলছিলাম সেই কথাটাই। তো প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখো, এটাই আমার অনুরোধ। আর এর থেকে বেশি কিছু না, বেশি বড় আমি ভিডিওটা করব না যে তোমাদের অনেকটা সময় নেব, একদমই না। তো আমি কদিন ভিডিও বানাতে পারছি না, একটু সমস্যা ছিল। তো সেটা কি সমস্যা সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি এবং তোমাদেরকে বলছি। প্লিজ তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা? দেখতে পাচ্ছ এখানে কি পড়ে আছে? দেখো এত কাজ পড়ে রয়েছে, ঠিক আছে? এই কাজগুলোই না আমাকে করতে হয়, দুটো পয়সার জন্য করতে হয়। কেন করতে হয় জানো? যদি আমার স্বামীকে একটু হেল্প করতে পারি, বেশি না, ঘরের জিনিস দিয়ে যেগুলি আমাদের ঘরোয়া খাওয়া পত্তর লাগে সেই সব দিয়ে করতে পারি। আমাদের মাস গেলে না আমরা ভীষণ সমস্যার মধ্যে দিয়ে আছি, বিশ্বাস করো, ভীষণ। 5,000 টাকা এই বাড়িটার পিছনেই দিতে হয়। আমাদের যতটা না আয় নেই তার বেশি ব্যয় হয়ে যাচ্ছে। আমরা বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই। আমরা চেষ্টা করছি যদি অন্য জায়গায় কোথাও যাওয়া যায়। আমাদের বলছি না যে আমাদের বাড়িওয়ালা খুবই খারাপ, বাড়িওয়ালা খুবই ভালো, কিন্তু আমাদের পরিস্থিতির জন্য আমরা দিতে পারছি না। এই ঘরটা যেই তুলনায় আর কি বেশি হবার কথা, এই ঘরটা মিনিমাম 6 থেকে 7 হাজার টাকা এই ঘরটা ভাড়া হওয়ার কথা, সেই অনুযায়ী আমরা খুবই কমে পেয়েছি, ঠিক আছে? তবু ইলেকট্রিক বিল, তারপর ড্রেন পরিষ্কার নিয়ে অনেক কিছু নিয়ে সব কিছু নিয়ে প্রায় হয়ে যাচ্ছে আমাদের 5,000 টাকা ঘর ভাড়া হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো শুধু তো ঘর ভাড়া দিলে তো হবে না, এই যে গাড়ি কিনেছি, গাড়ির একটা টাকা আছে, সেটা দিতে হচ্ছে, ঠিক আছে? মাস গেলে এই সরি সপ্তাহে গেলে 1,300 টাকা করে সেখানে দিতে হচ্ছে। তারপরে মানে প্রচুর চাপ, প্রচুর চাপ যে তোমাদেরকে কি বলবো, বলেও মানে বললেও কম হয়ে যাবে, সেই জন্যই আমরা পারছি না। তো আমি ভাবলাম যে আমি তাই এর আগেও কাটিংয়ের কাজ করতাম, এখন এতদিন ধরে কাটিংয়ের কাজটা চলছিল না, বন্ধ ছিল। তো আবার ফোন করেছে, আমি ভাবলাম না চালু করি, কষ্ট হবে তো করি, কিছু করার নেই। আমার দেখো আমি কেন ভিডিওটা করে উঠতে পারি না, অনেক সময় অনেক ভিডিও মনে হয় যে করব, কমেডি ভিডিও বলো বা প্র্যাঙ্ক ভিডিও বলো করব, কিন্তু হয়ে ওঠে না, সময় হয়ে ওঠে না, ঠিক আছে? কেন হয়ে ওঠে না? এই কারণে, এই কাজ প্লাস একটা বাচ্চা সামলানো, ঘরের কাজ, রান্না বান্না, এত বড় ঘরটাকে মেনটেনেন্স করা, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, ঠিক আছে? আমরা পরিষ্কার পরিচ্ছন্ন না করে রাখলে আমার ঘরে ছেলে আছে, তাই না? ধুলোবালি হলেও ওর আবার অ্যালার্জি আছে ধুলোবালিতে, ঠিক আছে? আমার মতন, আমার যেমনি ধুলোবালিতে অ্যালার্জি আছে ওরও তাই আছে। তো সেই কারণে আর কি তোমাদেরকে এই কথাগুলি জানানো। তো প্লিজ তোমাদেরকে টাকা পয়সা দিয়ে আমি হেল্প করতে বলছি না, সেটা করা সম্ভবও না। আমি বলছি প্লিজ ভিডিওটা যদি পুরোটা দেখো খুব ভালো হয়, এটাই আমি চাই। তোমরা অনেক অনেক ভিউয়ার্সরা আছো, অনেক মানে কি বলবো, যারা ইউটিউবার অনেকেই আছো তোমরা ভিউয়ার্সরা, তারা কি করো বলো তো, মানে যেগুলো রাফ ভিডিও আছে সেগুলি তোমরা দেখো, কিন্তু সেগুলো দেখে কোনো লাভ নেই, তাদেরকে প্রশ্রয় দেওয়া, ঠিক আছে? তো আমি বলছি না যে একদম তাদের ভিডিও দেখো না, কিন্তু হ্যাঁ চেষ্টা করো সবার ভিডিওগুলো অল্প অল্প করে, একদিনে না হোক আজ এই ভিডিও কাল ওর ভিডিও এরকম করে দেখো, এটাই। কারণ আমরা ওরকম ভিডিও করতে পারবো না, আমাদের মান সম্মানে লাগবে, সত্যি কথা বলছি। আর এই ভিডিওগুলিকেই দেখেছি আমি, এইরকম ভিডিও বাজে ভিডিও করলেই দেখেছি প্রচুর ভিউজ পাওয়া যায়, কিন্তু আমি করবো না ওরকম, মানে আমার তো ইচ্ছা একদমই নেই ওরকম ভিডিও করার, আর করতে পারবো না, আমাদের রুচিতে লাগবে, ঠিক আছে? তো যাই হোক, তোমরা কিছু মনে করো না, যারা এই ভিডিও করছো তাদেরকে আমি একদমই বলছি না, তারা তাদের মতন করে করো, আমি আমার মতন করে কথাটা বললাম, ঠিক আছে? তো এই হয়েছে ব্যাপার, এই হয়েছে মেন ব্যাপার। তো আমি এখন চা খাচ্ছি, এত দেরি করে কেন খাচ্ছি সেটাও বলছি, এত দেরি করে কেন খাচ্ছি সেটাও বলছি। ঘরে কাজ করছিলাম, বুঝেছো তো, ঘরে কাজ করতে করতে একটু চা খাই, চা খাচ্ছি। তো যেটা বলছিলাম, প্লিজ তোমাদের অনুরোধ করছি তোমাদেরকে, তোমরা ভিডিওটা দেখো, এটাই চাই। Tata, bye bye. তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata, bye.